গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের কাছে নিয়ে আসলাম, তো রেসিপিটা দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো ঘরেলাভাবে বানাচ্ছি তো চাউমিন। তো চাউমিনের সাথে দেখো, চাউমিন এক প্যাকেট এনেছি, আর এখানে দুটো ডিম নিয়েছি, আর আলুটাকে দেখো ঝুরি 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 করে কেটে রেখেছি। আর যে চাউমিনের যে মশলাটা, তো সে মশলাটাও এনে রেখেছি, ঠিক আছে। আর গোলাপ জল তো এর সাথে দিতেই হবে, তো কালারিংটাও দিতে হবে। তো সব একসাথে মিক্সড করে আমি একটা মানে আলাদাভাবে তো চাউমিনটা বানানা আমি শেখাচ্ছি। তো সেভাবে তোমরা যদি বাড়িতে বানাও, খুব সুন্দর বানানো হবে, ঠিক আছে। প্রথমে কড়াতে জল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো বন্ধুরা, এখানে জলটা গরম হচ্ছে। এরপরে মশলা প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পুরো চাউমিন প্যাকেটটা দেখো ঢেলে দিয়েছি হাফটা, আর এখানে হাফটা আছে, হাফটা পুরোটাই ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো চাউমিনটা যা ছিল পুরো প্যাকেটটা ঢেলে দিয়েছি। তো প্যাকেটের মধ্যে আর রাখলাম না। তো চাউমিনটা যে দেখো তোমরা যে সিদ্ধ করবে, মানে এটা গরম জলে দিয়ে দিলে, দেওয়ার পরে মানে কিছুক্ষণ রাখবে, ঠিক আছে, তাহলে এই চাউমিনটা সিদ্ধ হয়ে যাবে। তো বেশিক্ষণ রাখলে এটা বেশি যে সিদ্ধও যেন না হয়, বেশি সিদ্ধ হয়ে গেলে অসুবিধা আছে, এতে আর ভাজতে আরও বেশি কষ্ট হবে, কড়াইতে লেগে যেতে পারে, তার জন্যে হালকা এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার চাউমিন পুরো একবারে সিদ্ধ হয়ে গেছে। তো একটু দেখে নিচ্ছি।
এই দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এর থেকে বেশি আর সিদ্ধ করব না, ভাজতে কষ্ট হবে। এর জলটা এবারে ছেঁকে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটাকে একবারে জলটা ঝরঝরা করে ছেঁকে নিয়েছি। ছেঁকে একবারে ঠান্ডা করে এর মধ্যে জল ঢেলে একবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে যে এটা থাকে সেটা নেই, মানে কোনো যে হাতের মধ্যে জড়ে যাবে সেরকম ভাবটা নেই। তো দেখো পরিষ্কার একবারে একবারে ঝরঝরা হয়ে গেছে। তো এটাকে এবারে তো দুটো ডিম দেখিয়েছিলাম তোমাদেরকে, এই দুটো ডিম এবারে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো ডিম একসাথে দিয়ে দিয়েছি। তো দুটো ডিম ভেজে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে নিচ্ছি, ঠিক আছে। ডিম আমার পুরো ভাজা হয়ে গেছে। তো দুটো ডিম এবারে নামিয়ে নিচ্ছি। তো এখানে ডিম ভাজাটা রেখে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে হালকা করে একটু তেল দিয়ে দিলাম। তো আঁচটা একটু বাড়িয়ে নিচ্ছি। তো এইবারে এই যে দেখো জল ঝেড়ে রেখেছিলাম, তো আলুগুলো ঝিরিঝিরি করে কেটেছিলাম, তো সেই আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আলুটা একটু সাদা সাদা দেখাচ্ছে, তার জন্য অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারিং আসার জন্যে। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে আসছে। তো আলুটা পুরো দেখো ভাজা হয়ে গেছে। তো আলুটাকে নামিয়ে দিচ্ছি। তো এইগুলো এবারে তুলে নিচ্ছি চাউমিনগুলো। আর এখানে ভাজা হচ্ছে, হালকা করে দেখো তেল দিয়েছি। এরপরে একটু কড়াইটা মানে একটু তাঁতাতে হবে, তারপরে এবারে ভেজে নিচ্ছি।
তো এটা হাফটা নিয়েছি, আর এখনও হাফটা আছে। আর এখানে ডিম ভাজা, আলু ভাজাটা রেখেছি। তো এটা ভেজে নিচ্ছি, ভাজার পরে তো এর হাফটা আছে, হাফটা ভেজে নেব। তো হাফটা চাউমিন ভাজা হয়ে গেছে। তো এরপরে এই চাউমিনটা ভাজা হবে। হালকা করে ভেজে নিচ্ছি, তো খুব কড়া করে ভাজিনি, ঠিক আছে? তো আমার পুরো চাউমিনটা এখানে ভাজা হয়ে গেছে। তো এরপরে এইখানে রেখেছি গোলাপ জল, তো একটা ডিবার মধ্যে রেখেছিলাম, তো গোলাপ জলটা হালকা করে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে। তো এখানটা ভাজা হয়ে গেছে। এরপরে এখানে রেখেছি আলু ভেজে, আর এখানে রেখেছি ডিম ভেজে। তো এটা এর সাথে মিক্স করে দিচ্ছি। এখানে পুরো আলু ডিম এর সাথে পুরো মিক্সড করে দিয়েছি। তো এই যে মশলাটা দেখতে পাচ্ছ, তো মশলাটা আমি এবারে দিয়ে দেবো। পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। তো এটাকে মিক্স করে নিচ্ছি।
আমরা আদর্শ
তো হয়ে গেল
চেষ্টা করেছি আপনার।
আমাদের চাউমিন বানানো। তো এই যে এখানে সস এনেছি, লাল সসটা, টমেটো সস। তো টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো বেশি দিলে সত্যি ভালো লাগবে না, তো অল্পর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্পটাই খেতে ভালো। তো বন্ধুরা, আজকের ব্লগ এখান পর্যন্ত। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।